আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি।
আজকে আমি খুবই নরম
সফট ভাপা পিঠা বানিয়ে দেখাবো।
কিভাবে
নরম হয় বানিয়ে দেখাবো
ধুকি পিঠা,
ভেতরে নারকেল এবং পুরে ভরা
এই ভাপা পিঠা রেসিপি খেতে খুবই টেস্টি আর খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়।
তাই প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি চালের আটা।
আমি এখানে শুকনো চালের আটা নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ দিয়ে দিলাম লবণ। লবণটা চালের আটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম।
এবার আমি এক বাটি পরিমাণ জল নিয়েছি।
আমি এখানে গরম জল ব্যবহার করব।
গরম জল দিলে ধুকি পিঠে
খুব নরম এবং সফট হয়।
অল্প অল্প করে দেব আর
এইভাবে চালের আটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি একবারই একই সঙ্গে দেব না, অল্প অল্প করে দেব আর মিশোতে থাকব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে। আমি প্রতিটা আটার এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। ধুকি পিঠা বানাতে হলে এই যে এখানে
চালের আটাটা মাখানো হয়,
এটা হচ্ছে মেন, মাখাতে হবে।
এটা ভালোভাবে
আপনি যেভাবে জল দিয়ে মাখাবেন সেই পরিমাণে এখানে ধুকি নরম হবে এবং ধুকির যে তৈরি করার ব্যালেন্সটা এখানে ঠিক থাকবে। এই দেখুন, এরকম ঢেলা ঢেলা মতো হয়ে আসবে যখন চালের আটা জল দিয়ে মাখানো হয়ে যাবে, তখন বুঝতে হবে এটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটা চালনি নিয়ে নিচ্ছি। এইরকম একটা চালনি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি চালের আটাগুলো দিয়ে এইভাবে বসিয়ে দিলাম। এবার চালের আটা দিয়ে আমি এগুলো চেলে নেব।
না চাললে এগুলো ঢেলা ঢেলা হয়ে যাবে, ধুকি পিঠা সেরকম পারফেক্টই হবে না। এইভাবে চেলে নিতে হবে, তাহলে
ধুকি পিঠার জন্য এটা পারফেক্টলি রেডি হবে। আপনাদের হাতের কাছে এরকম চালনি না থাকলে
আপনারা অন্য যে কোনো এরকম চালনি
দিয়ে চেলে নিতে পারেন। এইভাবে দেখবেন নাড়াচাড়া করলে সহজেই বেরিয়ে আসবে। আমি সব কটা একইভাবে আমি চেলে নেব।
গরম গরম এই শীতে গরম গরম ধুকি পিঠা
আর পুরে ভরা
নারকেল এবং গুড়ের পুরে ভরা খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।
এইভাবে প্রতিটা
আমি চালের আটাগুলো এই রকম করে, এই দেখুন খুব সুন্দর একটা ঝরঝরে হয়ে গেছে, এইরকম করে চেলে নিতে হবে। আমার চ্যানেলে অনেক পিঠের রেসিপি বানানো আছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখানো হয়েছে। এখানে আমি সব কটা
আটা এইভাবে
চেলে নিয়েছি।
এবার আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি।
বাটির মধ্যে কিছুটা আটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে দিয়ে দেব, এইভাবে সমান করে দিচ্ছি। এবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ নারকেল, কোরানো নারকেল দিয়ে দিলাম। নারকেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি এখানে গুড়। এরকম শুকনো গুড় নিয়েছি, আপনারা এখানে পাটালি খেজুর গুড় নিতে পারেন। এখানে আমি আবারও কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি চালের আটা। এইভাবে খুব বেশি চাপ দেওয়া যাবে না, আলতোভাবে এরকম করে ওপরটা হাতের সাহায্যে এরকম করে পরিষ্কার করে নিতে হবে। খুব বেশি চাপ দিলে ধুকির যে নরম ভাব সেটা থাকবে না। খুব আলতোভাবে এটাকে পরিষ্কার করে নিলাম। ওপর থেকে একটা কাপড় নিয়ে নিচ্ছি। এইভাবে বাটির মুখে বসিয়ে দিলাম। পিছন দিকটা পুরোটা গুটিয়ে নিয়ে এখানে আমি গরম জল হতে দিয়েছি। এর উপরে আমি একটা ছাঁকনির মতো এইরকম একটা বসিয়ে দিয়েছি, তার উপরে একটা পাতলা কাপড় দিয়েছি। এবার এখানে আমি ধুকি পিঠা বানিয়ে নিচ্ছি। একটা ধুকি পিঠা দিয়ে দিলাম। ধুকি পিঠা দেওয়ার পর ওপর থেকে আমি বাটিটা সরিয়ে নেব। এ পর্যায়ে সাবধানে করতে হবে, এখানে গরম আছে। এখানে আমি বাটিটা আলতোভাবে তুলে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে বসে গেছে। এবার এটা ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে মাত্র দু মিনিটে এটা রেডি হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি দু মিনিটের জন্য। দু মিনিট পর ফিরে আসছি।
এখানে আমি ধুকি পিঠাটা তুলে নেব। ধুকি পিঠাটা খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এ দেখুন খুব সুন্দর ভাপে হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। সব কটা একইভাবে বানিয়ে নিয়েছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। নরম নরম ধুকি পিঠা বানানো হয়ে গেল। এ দেখুন খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখেছি, খুবই নরম, আপনারা মুখে দিলেই মিলিয়ে যাবে, আর ভেতরে মিষ্টি মিষ্টি পুরে ভরা।
তাহলে দেখলেন তো কত সহজে এই নরম নরম ধুকি পিঠা
বানানো যায়। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে প্রতিটা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা নরম এবং সফট, খেতে খুবই টেস্টি। এই দেখুন, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে একবারই বানিয়ে নিতে পারবেন। আপনারা এটা খেজুরের গুড় দিয়েও খাবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের এই রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন নতুন নিয়ে রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।